সিরাজগঞ্জের সর্বোচ্চ বিদ্যাপীঠ সিরাজগঞ্জ সরকারি কলেজে অসংখ্য গাছ রয়েছে, পুরোটা একেবারে সবুজে সবুজ হয়ে রয়েছে। আমার কাছে মনে হয়েছে এটি একটি পরিবেশ বান্ধব শিক্ষাঙ্গন। আপনি এই কলেজের একজন শিক্ষক হিসেবে কি মনে করেন?
নিঃসন্দেহে এই কলেজটি একটি পরিবেশ বান্ধব শিক্ষাঙ্গন, কারণ এত সবুজের সমারোহ খুব কম কলেজেই দেখা যায়। মানে আপনি যেদিকেই চোখ ফিরাবেন দেখবেন যে সবুজে ছেয়ে আছে। শুধুমাত্র শীতে যখন পাতাগুলো ঝরে যায় তখন হয়তোবা কিছুটা এই কলেজটা রূপ হারায় বা এর যে যৌবন সেটা হারায়, কিন্তু এর পরে যখন আবার নতুন পাতার যখন সঞ্চার হয় তখন দেখা যায় যে এটা নতুন একটা মানে রূপে এটা রূপান্তরিত হয় এবং এটা সবাইকে মোহিত করে, এটা সবাইকে আনন্দিত করে, রোমাঞ্চিত করে। এর পাশাপাশি সবারই মনের ভিতরে আলাদা একটা মানে নবজাগরণের উদ্ভব হয়।
সামর্থ্য থাকা সত্ত্বেও, ইচ্ছা থাকা সত্ত্বেও, মানুষকে উপকার করার সুযোগ থাকা সত্ত্বেও যে সকল মানুষ গাছ রোপণ করেন না, ছাদ বাগান করেন না,
তাদেরকে আগ্রহী করে তোলা প্রথমত দায়িত্ব হচ্ছে সরকারের, যে আপনারা সবাই ছাদ বাগান করেন। কারণ এই যে কিছুদিন আগে হিটওয়েভ গেল, আমরা কিন্তু সবাই সাফারার। হিটওয়েভের কারণে আমরা সবাই এটার যে মানে এটার যে কুফল সেটা আমরা ভোগ করেছি। অত্যাধিক গরম, মানুষ এটাতে অনেক কষ্ট পেয়েছে, অনেক মানুষ হিট স্ট্রোকে মারা পর্যন্ত গেছে। তাহলে আমরা যদি এই ছাদটাকে বাগানে রূপান্তরিত করতে পারি, তাহলে এই হিট ওয়েভ যেই টার্মটা, এটাই সম্ভবত এক সময় এটা ভিনিশ হয়ে যাবে, এটার আর অস্তিত্বই থাকবে না। তখন মনে হবে যে না, সবুজের কারণে বা এই নগরায়নের ভিতরে যে সবুজায়ন করা সম্ভব, সেটা আমরা বিশ্বকেও দেখিয়ে দিতে পারি। এবং এর প্রধান দায়িত্বটা কিন্তু সরকারকে নিতে হবে। সরকার যদি প্রতিটা বাড়ির মালিককে ওইভাবে উদ্বুদ্ধ করতে পারেন, উৎসাহিত করতে পারেন, এর পিছনে কিছু প্রণোদনাও যদি সরকার দিতে পারেন, তাহলে কিন্তু আমরা এই যে বিশাল একটা জলবায়ু পরিবর্তনের যে প্রভাব আমরা মোকাবেলা করার জন্য চেষ্টা করে যাচ্ছি, এটা হয়তো আমরা খুব সহজেই উত্তরণ করতে সম্ভব হব। আমার সাথে আছে আমার একমাত্র কন্যা আমাতুল্লাহ রাহিকা। ও সবচেয়ে বেশি এনজয় করে এই ছাদটাকে, মানে বিকাল হলে তার ছাদে আসাই লাগবে। এবং এই ছাদের সবচেয়ে তার গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা, তার কাছে যেটা সবচেয়ে প্রিয়, সেটা হচ্ছে কোনো গাছের কাছে আগাছা থাকতে দেওয়া যাবে না। এই যে দেখেন, ও কিন্তু এখনই সব আগাছা তুলে নিয়ে আসছে। <laughs> মানে ও যখনই ছাদে আসে তখনই ওর প্রথম কাজ হচ্ছে যত ঘাস আছে সেগুলো তুলে ফেলতে হবে, মানে ছাদটাকে ক্লিন রাখতে হবে, গাছের গোড়াটা যেন ক্লিন থাকে। এর পাশাপাশি ও সবচেয়ে বেশি পছন্দ করে সেটা হচ্ছে ফুল। এই গাছে মানে কোন গাছে কতটা ফুল আছে, কতটা ফল আছে তার মুখস্থ। যদি একটা ফল কোনোদিন তুলে নিয়ে গেছে আঙ্কেল, বাসাওয়ালা মালিক, তাহলে তার মনে হয় যে না, এখানে তো একটা ফল ছিল, এই ফলটা কোথায় গেল? তার মানে ওর এটা মানে মুখস্থ আছে, নখদর্পণে আছে, সে এটা মানে প্রপারলি জানে যে কোন গাছে কতটা ফল ছিল। এবং সেখান থেকে যদি একটাও খোয়া যায়, তার মেমোরিতে সেটা এসে ধরা পড়ে যায় যে না, এখানে একটা ফল ছিল, এটা আজকে হারিয়ে গেছে বা কেউ তুলে নিয়ে গেছে।
এই ছোট্ট শিশু কিন্তু গাছ ছাদ বাগান অনেক পছন্দ করেন বলেই কিন্তু তিনি ছাদ বাগানে আসেন এবং এই গাছ দেখেন, ফল দেখেন, পরিষ্কার পরিচ্ছন্ন করেন। যা হোক প্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি যারা দেখবেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি আমাদের সিরাজগঞ্জের যে কোনো প্রান্ত থেকে দেখবেন, তাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান থাকবে। বৃক্ষপ্রেমী মিজানুর রহমান এবং শিরিন খান যেমন তাদের এই ছোট্ট ছাদেই নানা প্রজাতির গাছ দিয়ে সাজিয়েছেন এবং গড়েছেন চমৎকার ছাদ বাগান। আমার কাছে একটি নান্দনিক ছাদ বাগান, দৃষ্টিনন্দিত ছাদ বাগান। এই ভিডিও দেখে আপনারা অনুপ্রাণিত হয়ে আপনাদের ছাদেও গাছ লাগাবেন, নিজেও ভালো থাকবেন এবং যারা যারা আপনাদের বাসায় থাকবেন তারাও ভালো থাকতে পারবেন। এবং আপনার ছাদ বাগান থেকে যে বিশুদ্ধ অক্সিজেন নির্গত হচ্ছে, এখান থেকে অনুপ্রাণিত হবে এই শহরবাসী। আপনি না থাকলেও আপনার গাছ থেকে যে অক্সিজেন ছড়িয়ে পড়বে, সেখান থেকে মানুষ উপকৃত হবে, পশু পাখি আপনার ছাদ বাগানে বসবে, ফল খাবে, এখান থেকে আপনি সদগায়ে জারিয়া হিসেবে সওয়াব পাবেন কবরে শুয়েও। তাই আর দেরি না করে আপনারা যতটুকু সামর্থ্য আছে তারা গাছ কিনুন, ছাদে লাগান, বাড়ির আঙিনায় লাগান, পরিবেশ বান্ধব একটি বিশ্ব পরবর্তী প্রজন্মের জন্য রেখে যান।